আজ আমাদের সঙ্গে রয়েছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
মমতাজ বেগম।
আপনার কাছ থেকে জানতে চাইবো, আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী পালিয়ে গেছেন ভারতে, যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায়, শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে?
মমতাজ বেগম।
আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই।
কাজ করতে গেলে ভালো মন্দ ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক, কেউ ভুলের ঊর্ধ্বে না, আমরা কেউ না। অতএব ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে কাজ করার সুযোগ দিবেন আশা করি আগামীতে। তো আজকে যে কথাটা আসলে বলার জন্য আপনাদেরকে আমি মানে উপস্থিত হয়েছি সেটা হলো যে এই সাময়িক আমাদের একটা কষ্টের মধ্যে আমরা কিন্তু সারা দেশের মানুষ পড়েছি। সেটা হলো আমাদের যে মাধ্যমগুলো ফেসবুক, ইউটিউব, আমরা যাই বলি না কেন, সেখানে এগুলো নিয়ে নানা ধরনের কথা, আলোচনা, সমালোচনা এবং প্রোপাগান্ড আছে। সেই বিষয়গুলো নিয়ে আমি দুটি কথা শুধু বলতে চাই যে আপনারা জানেন যে আমি কাজ করতে হলে আমি আমার এলাকায় কি কাজ করেছি, কি কাজ করা বাকি আছে, সেগুলো কিন্তু আমার একটা বলার জায়গা হলো সংসদ। আর এই সংসদে কিন্তু আমি কতটুকু কাজ করতে পেরেছি, কোন কোন মন্ত্রণালয়ে কাজ করেছি এবং আমার আরো কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ আমার প্রয়োজন সেগুলো তাদের কাছে চাওয়া। তো এই সুবাদেই কিন্তু আমি সংসদে অনেক বক্তব্য দিয়েছি। তার দুই একটি কথা ধরেই অনেকেই এটা সমালোচনার ঝড় তুলেছেন এই কষ্টের মধ্য দিয়ে। আপনারা জানেন যে সারা বিশ্বের যে অবস্থা, এই যে যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধটা, এটা আমাদেরকে অনেক ধরনের ক্ষতির মধ্যে, সমস্যার মধ্যে আমাদেরকে ফেলেছে। আমরা ছোট্ট একটি দেশের মানুষ, বড় বড় দেশই তো এখন এই এই সমস্যার জন্য বড় বড় দেশই হিমশিম খাচ্ছে, সেখানে ছোট্ট একটি দেশ আমাদের বাংলাদেশ। আমরা কিন্তু সরকার চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি, কিন্তু তারপরেও কিন্তু আমাদের এই ধরনের মোকাবেলা করতে হচ্ছে। তো আমি আপনাদের সাথে কাছে বিনয়ের সাথে বলবো যে সেটা যাতে আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারি। আমাদের সৃষ্টিকর্তা আছেন, আল্লাহ আছেন, আমরা আল্লাহর কাছে একটু পানা যেতে পারি যে আল্লাহ তুমি আমাদেরকে এই এই সমস্ত মহামারীর থেকে আমাদেরকে তুমি একটু রক্ষা করো। আমরা সেটা ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে এবং সরকার কিন্তু চেষ্টা করছে। আপনারা জানেন গত কালকেও বিদ্যুৎ মন্ত্রী এটা নিয়ে বিবৃতি দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, সংসদে আলোচনা হচ্ছে যে যেই সমস্যাটা এই মুহূর্তে আমাদের আছে এই সমস্যাটা সাময়িক, এটা আমরা সরকার চেষ্টা করছে যে এটাকে, এই সাময়িক সমস্যাটাকে কেটে আমরা যেন আগামীতে বিদ্যুতের একটা সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি। হ্যাঁ, এখন আমি কেন বলেছিলাম সংসদে, আমরা কিন্তু আপনারা জানেন এটা তো মিথ্যা কথা নয় যে বিদ্যুৎ যে হারে সরকার উৎপাদন করে ঘরে ঘরে যেভাবে বিদ্যুতের লাইন দিয়েছে, এটা কিন্তু সত্যিকার অর্থে এটা প্রশংসা কুড়িয়েছেন সরকার। এবং সেই প্রশংসাই আমি করেছি যে আমার নির্বাচনী এলাকায় আগে তিরিশ ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ ছিল, আমি এখানে দায়িত্ব নেওয়ার পরে শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ দিয়েছি। এক সময় এলাকায় গেলে গ্রামের একটা মা বোনও এসে আমাকে বলতো যে আপা কিছু চাই না, আমাদেরকে বিদ্যুতের লাইন দেন, আমাদেরকে মিটার দেন, আমরা মিটারের অভাবে বিদ্যুৎ পাচ্ছি, বিদ্যুতের ইয়ে চালু করতে পারছি না। এই যে একটা সংকট ছিল, সেই সংকট কিন্তু আমরা মোকাবেলা করেছি তখন এবং সেগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং মানুষ তখন খুশি হয়েছে এবং মানুষ অনেক দোয়া করেছে যে না, অনেক বছর যেটা হয় নাই, স্বাধীনতার পরে ঢাকার অনেক কাছে হওয়ার পরেও আমার নির্বাচনী এলাকায় এই সিংগাইর হরিরামপুরে যেই উন্নয়ন হয় নাই, যে কাজ আমরা পাই নাই, সেটা কিন্তু আমরা এই সরকারের সময় পেয়েছি। আজকে আর সেই জন্যই কিন্তু আমি সংসদে বলেছিলাম যে আমরা যেভাবে এই যে মানুষ আমাদেরকে চাইতো, এক সময় হয়তো এই চাওয়া পাওয়াটা আর থাকবে না। সরকার যেভাবে বিদ্যুতের উন্নয়ন করছে, যেভাবে আমরা লাইন দিয়েছি, যেভাবে আমরা মিটার ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, এখন কিন্তু সত্যিকার অর্থে গ্রামে গেলে বলেন আপা দুইটা মিটার দেন, আপা পাঁচটা মিটার দেন, মিটার দেওয়ার কিন্তু আর জায়গা আসলে খুঁজে পাওয়া যায় না। এটাই কিন্তু বাস্তব। আর সেই কথাটাই কিন্তু সংসদে বলা হয়েছিল, কিন্তু সেটাকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুলভাবে উপস্থাপন করে অনেকেই অসাধু কিছু লোকজন তারা খামাখাই দুইটা বাজে কথা ফেসবুক ইউটিউবে বলার চেষ্টা করছেন। আমি তাদের বিনীতভাবে বলবো যে আপনারা জ্ঞানী মানুষ, আপনারা যারা এই ধরনের ভুল ব্যাখ্যা দেন এবং বাজেভাবে এগুলাকে উত্থাপন করেন, আমি তাদেরকে বিনীতভাবে বলবো যে দেখেন, আমার কথার সত্যতা আছে, আমি সঠিক সময়ে সঠিক কথাই বলেছিলাম। সাময়িক এই সমস্যা, এটা আপনি আমি কেউ কিন্তু জানতাম না, সেটা একটা সারা বিশ্বের এই পরিস্থিতির কারণে সেটা একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি। আমরা যদি পার্শ্ববর্তী দেশ, আমরা জানতাম পাকিস্তানের আজকে এই অবস্থা হবে, আমরা জানতাম শতভাগ শিক্ষিত দেশ শ্রীলঙ্কা, সেই দেশের মতো মানুষের এমন করুণ অবস্থা হবে, আমরা কিন্তু জানতাম না। আমরা অনেক কিছুই জানি না। এই যে কথা বলছি, একটু পরে আমি যে কথাই বলতে পারবো না সেটাও কি আমি জানি? একটু পরে আমি রাস্তায় বের হলে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেটাকে আমি জানি? জেনে শুনে কি আমি সেটা আমি তাহলে সেই দুর্ঘটনায় পড়ি পড়ি না। তো কখন যে কি হয় সেটা আসলে তো একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানেন না। যখন আমি বলেছিলাম সত্যি সত্যি আমাদের বিদ্যুতের অবস্থা এত সুন্দর এবং ভালো ছিল এবং আমাদের আমার শতভাগ বিদ্যুতায়ন আমার আসনে করেছি, মানুষকে দিয়েছি, মানুষ তো মহা খুশি হয়েছে। এবং এখন এই সাময়িক এই পরিস্থিতিটাকে ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে। সেই জন্য আমাদের সকলেরই ধৈর্য ধারণ করতে হবে, সকলেরই চেষ্টা করতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে, আমাদের বিদ্যুতের খরচ কিভাবে কমানো যায়, কিভাবে এগুলাকে মোকাবেলা করা যায়, আমাদের সকলের সেটাও উদ্যোগ নিতে হবে। দোষারোপ করে একে অপরের কাদা ছোড়াছুড়ি করে লাভ নেই, এগুলো আমাদের ক্ষতি বরং হবে, আমাদের অশান্তিই বাড়বে। আজকে দেখেন কেউ কেউ দেখা যায় যে ফেসবুকে আমি হঠাৎ করে ঢুকে দেখি একজন বলছে মমতাজের বাড়ি ঘেরাও করা হয়েছে, কেন? বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না তাই। বলেন, এই যে প্রভাকাণ্ড, এই যে মিথ্যাচার, এগুলো আপনাদের বিবেকে কি একটু ওনারা দিবে না যে শুধু শুধু একটা মানুষের বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার আমরা কেন করছি? তো আমি আপনাদেরকে মনে করি যে আপনারা জ্ঞানী মানুষ, এই দেশের মানে অনেক বুদ্ধি আপনারা রাখেন। শুধু শুধু মানুষকে মানে হয়রানিমূলক কথা বলা, ছোট করা, মানুষকে মিথ্যা মানে কথা বলে তাকে হেনস্থা করা, এটা কিন্তু আসলে কোনো বিবেকবান মানুষের ইতে পড়ে না। সেই জায়গা থেকে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো, এ ধরনের প্রভাকাণ্ড থেকে আপনারা একটু মানে সরে থাকবেন এবং আপনারা এই মিথ্যার আশ্রয় প্রশ্রয় কেউ দিবেন না এবং আপনারা আমাদের সাথে থাকুন, ধৈর্য ধরুন। আল্লাহ যেন আমাদের এখান থেকে মানে খুব তাড়াতাড়ি আমাদেরকে এই কষ্টের থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্ত করেন।
আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে যেতে চাই। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি যা বললো সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া জানাতে পারেন।
মমতাজ বেগম
এই যে একটা পুরো সিস্টেমকে শেষ করে দেয়া, ধ্বংস করে দেয়া, এমনকি অ্যামিকাস কিউরি যারা ছিলেন তারাও কিন্তু সকলেই, একজন বোধহয় বাদ, তারা প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলেছেন এবং যেই বিশিষ্টজনদের মতামত নেওয়া হয়েছে প্রায় শখানেক, তারাও মোটামুটি সবাই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলেছেন।
না, কিন্তু এইখানে না না ঠিক আছে, আপনার আপনার এই বক্তব্যের সাথে এই বক্তব্যের সাথে কোনো দ্বিমত নাই, কিন্তু যেটি আসলে প্রফেসর হাবিব মিল্লাত যে প্রসঙ্গটি তুলেছিলেন যে আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে নিয়ে যে এই বিতর্ক, এই মতামত জাস্টিস কে এম হাসান থেকে তার শুরু, বিচারকদের বয়স বাড়ানো নিয়ে ব্যারিস্টার মওদুদ আহমেদ তার বীজ বপন করেছিলেন, সেটি জনাব ইয়াজউদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করে তার পরিণতি দিয়েছিল বিএনপি সরকার। এর দায় বিএনপি কিভাবে এড়াবে?
খালেদ, একদম
মানে এটা তো আসলে বিএনপি
খালেদ, এটার মূল্য বিএনপি চুকিয়েছে। আমি যদি তর্কের খাতিরে দায় ধরে দেই, সেই দায়ের মূল্য বিএনপি চুকিয়েছে পনেরো বছর ধরে। আজকে বিএনপি ক্ষমতার বাইরে, আর দু বছর ধরলে ওয়ান ইলেভেন, সতেরো বছর। এক। দুই হলো আপনার মাথা ব্যথা, প্রতি সন্ধ্যায় আপনার মাথা ব্যথা হয়, আপনি কি সমাধান হিসেবে মাথাটা কেটে ফেলে দেবেন, না আপনি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করবেন, মেরামত করবেন, ওষুধ খাবেন, বা কোনো প্রসিজিওরের দরকার হলে সেই প্রসিজিওরটা করবেন? আপনি নিশ্চয়ই পরেরটা করবেন, তাই না?
সেইখানে প্রশ্ন সেইখানে সেখানে আমি প্রশ্নটি করেছিলাম যে বিএনপি সেই সময় বিএনপি সেই সময় সেই সেখানেই প্রশ্ন করেছিলাম যে বিএনপি সেই সময় সংসদে ছিল, তারা কোনো বিল এনেছিল কিনা, এই সংশোধনীর পক্ষে কোনো প্রস্তাব দিয়েছিল কিনা, এটি নিয়ে আসলে তারা কোনো কথা বলেছিল কিনা সংসদে, আমার মনে পড়ে না।
সুতরাং তত্ত্বাবধায়ক সরকারে যদি কোনো গন্ডগোল থেকেই থাকে, খালেদ, আমি তো অল্প কয়েকটা দিন সংসদে ছিলাম, আমি তো অল্প কয়েকদিন সংসদে ছিলাম, আমরা ছিলাম সাতজন, বিএনপি তখন ছিল ত্রিশ জন, এই হলো পার্থক্য।
আমি আসলে কাভার করেছেন। জি
হ্যাঁ, কিন্তু মানে সংসদে আমরা মানে দুই টার্মেই ছিলাম আর কি। তো দেখেছি সংসদে বিরোধী দলের পক্ষ থেকে কোনো বিল আনা, কোনো প্রস্তাব আনা, এটা মানে নেক্সট টু ইম্পসিবল। এক। দুই হলো আমরা যেহেতু ব্রুট মেজরিটির সংসদ, তারা যা চাইবে তাই হবে। এখানে বিরোধী দল যদি একশো উনপঞ্চাশটা আসনও থাকে, একশো উনপঞ্চাশ, কোনো লাভ নাই।
ঠিক আছে, আমার মনে আমার মনে
সত্তর ধারা যতদিন আছে একশো একান্নটা আসন যাদের, তারাই এটা জিতবে।
আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার, আমার বক্তব্য পরিষ্কার।
এখন আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা একটু যুক্ত করি, আসতেছি খালেদ, তার আগে একটা কথা একটু বলতেই হয় যে বাংলাদেশের নির্বাচন না থাকার যে অবশ্যম্ভাবী পরিণতি হয়েছে, সেটা হচ্ছে আমরা না এখন প্রজার মতন হয়ে গেছি।
আপনি যদি বেগম খালেদা জিয়া প্রসঙ্গে আসতে, জি জি জি
প্রধানমন্ত্রী ফর এক্সাম্পল আজকেই একটা সংবাদ সম্মেলন বলছে, প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন আমরা দেখি মূলত প্রশ্নকর্তাদের প্রশ্ন থেকে মজা নেয়ার জন্য। তো সেখানে বসে শুনছিলাম প্রধানমন্ত্রী বলছেন, আমি আমার বিদ্যুৎ মন্ত্রীকে অলরেডি বলেছি, অতীতেও এই কথা তিনি বলেছেন, একটু করে বিদ্যুৎ প্রতিদিন বন্ধ করে দিবা, লোডশেডিং করে দিবা, তাহলে মানুষের মনে পড়বে। এর আগে তিনি মিডিয়ার ব্যাপারে বলেছিলেন, যেমন দিয়েছি তেমন ফেরতও নিতে পারি। একইভাবে বেগম খালেদা জিয়া প্রসঙ্গে যুক্তরাজ্যে বসে তিনি যে ভাষায় কথা বলেছেন, সেটা কোনো রাজনৈতিক শিষ্টাচার তো দূরেই, কোনো মোটামুটি মানে আমি কি বলবো যে আমি I don't know what to say, মানে কি কি ভাষায় সেটাকে কন্ডেম করবো আমি জানি না।
ব্যারিস্টার ফারহানা, আমি ছোট করে না, আমি আপনার সাথে একদম আমি আপনার এই স্পিরিটটার সাথে সম্পূর্ণ একমত। আমি শুধু ছোট করে জানতে চাইতে পারি যে ব্যারিস্টার ফারহানা, পনেরো আগস্ট পনেরো আগস্টকে একটি উৎসবের দিন হিসাবে কেক কেটে পালন করাটা সম্পর্কে বিএনপির আসলে দলীয় অবস্থানটা কি, এবং যেই জন্মদিনটা আসলে না, যে জন্মদিনটা না আসলে
দেখুন, পনেরোই পনেরোই অগস্ট পনেরোই অগস্ট কারো জন্মদিন হতেই পারে, এবং সেটা তিনি কিভাবে পালন করবেন সেটা তো সরকার বলছে, সেটা সেটা তো সরকার বলছে
না, তাই সেটা তার জন্মদিন না, সেটা তার জন্মদিন না, সেটা চুরানব্বই সালের পর থেকে শুরু হয়েছে। না না, সেটা আপনার বিএনপি কে এখনো বলে, বিএনপি কে এখনো বলে যে বেগম জিয়ার জন্মদিন পনেরো আগস্ট। আমরা তো কোথাও আচ্ছা বলে বলে আচ্ছা
না। অফকোর্স পনেরোই অগস্ট পালন করা হয়েছে, সেটা ডেফিনেটলি ডেফিনেটলি এটা তার জন্মদিন বলেই পালন করা হয়েছে। সরকার এখন তো নানান কথা বলছে, নানান রকম অদ্ভুত কথা বলছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন, তার আর্লি ম্যারিড লাইফ, মানে যা মুখে আসছে তাই বলছে। আমি ওনার মুক্তির ব্যাপারে যেটা আপনি বলছিলেন বা বিদেশি চিকিৎসার ব্যাপারে আপনি যেটা বলছিলেন, আমরা এতদিন ধরে শুনে এসেছি।
জি জি প্লিজ প্লিজ
আমি যদি একটু আগে থেকে শুরু করি, আমাকে একটু সময় দেবেন খালেদ প্লিজ।
প্লিজ প্লিজ একটু হুম।
আমি যদি একটু আগে থেকে শুরু করি, প্রথমে বেগম জিয়া বলেছিলেন তিনি তার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে চান, তাকে সেটা না দিয়ে জোর করে বিএসএমএমইউ তে নেওয়া হয়েছে, বলা হয়েছে এরকম কোনো প্রভিশন আইনে নাই। করোনা আসলো, প্রভিশন হলো, ঠিকই তিনি তার এভার কেয়ার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে পারলেন। এই যে শুরু হলো, তারপর থেকে আমরা দেখলাম যে সরকার শুরুতে একরকম বলে, পরে সেটা তারা চেঞ্জ করে। শুরুতে আমাদের আইনমন্ত্রী বললেন চারশো একে কোনো মানে প্রভিশন নাই তাকে বিদেশে চিকিৎসা করতে দেওয়ার, যদি যেতে হয় তাকে আবার জেলে যেতে হবে, জেলে গিয়ে আবার সরকারের কাছে আবেদন করতে হবে, নতুন করে সরকারের কাছে আবেদন করতে হবে। এবং এইবার আইনমন্ত্রী বললেন, যখন প্রধানমন্ত্রী দেশের বাইরে, তিনি বললেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে তিনি পেয়েছেন আবেদনটি, সেটা তিনি পরিবার থেকে আবেদন করা হয়েছে বিদেশে চিকিৎসার জন্য, সেটা তিনি দেখবেন, আইনি কিছু বিষয় আছে সেটা দেখে শুনে তিনি দুই একদিনের মধ্যে।